জিদ্দা তুসি গ্রেট হো ভাই, প্রণাম জিদ্দা তোমাকে, মানে আলাদা লেভেলের ক্রেজ তুমি ঘটাচ্ছ ভাই। এরকম ফলোয়ার, এরকম মারাত্মক রেকর্ড ভাই খুব কম মানুষ করতে পেরেছে। সত্যি কথা জিদ্দা, আজকে তোমার জন্য খুব প্রাউড ফিল করছি যে আমি এটা বলতে পারবো বুক ঠুকে যে হ্যাঁ, বাংলা থেকে এমন কেউ আছে যে সাউথ বলিউডকেও হারাতে পারে, যে অনেক বড় সড়ো ম্যামথ মাপের সুপারস্টার, যার সুপারস্টারডাম আজকে কোনায় কোনায় ছড়িয়ে গেছে ইন্ডিয়ার। ইয়েস, প্যান ইন্ডিয়াতে চেঙ্গিজের যে বিজনেস সেটা তো হিউজ, এটা তো আমরা সবাই জানি না বস? চেঙ্গিজের বিজনেসটা রেকর্ড না গুরু, আজকে আলাদা লেভেলের রেকর্ড ক্রিয়েট করেছে ভাই জিদ্দা আজকে, বস আজকে আলাদা লেভেলের রেকর্ড ক্রিয়েট করেছে। সত্যি এটা জিদ্দা বলেই হয়তো সম্ভব। তাহলে বোঝো যে কারা যেন বলে যে জিৎদার অডিয়েন্স নেই, অগণিত ফ্যান ফলোয়িং মানুষটার, অগণিত, মানে কত মানুষ যে এই মানুষটাকে ভরসা করে, কত মানুষ যে এই মানুষটাকে ভালোবাসে, তার প্রমাণ, তার পরিচয় আজকে আমরা দেখতে পাচ্ছি। চোখের সামনে এটা প্রমাণিত, চোখের সামনে এটা ক্লিয়ার। কেউ কিছু মানে মানে চোখে আঙুল দিয়ে দেখে নাও হেটার্স যে জিদ্দা আজকে কোথায়। জিদ্দা আজকে ধরা ছোঁয়ার বাইরে, সব কিছুর ঊর্ধ্বে। এইটুকু বলবো যে এরকম অনেক মানুষ আছে যাদের মানে সেই সমস্ত মানুষদেরও এই রেকর্ড নেই যেটা জিৎদার আছে। তাও একজন রিজিওনাল বাংলা ছবির সুপারস্টার হয়ে, রিজিওনাল মানে কিন্তু কোনো তেলেগু ছবির সুপারস্টার না হয়ে আমি বলছি, তো তেলেগু ছবির সুপারস্টার না হয়ে কোনো অন্য বড় ইন্ডাস্ট্রি যেখান থেকে খুব বেশি আর্ন হয়, যেরকম তেলেগু, তামিল, সাউথের যে কটা ইয়ে আছে, বা মালায়ালাম, কন্নড়, এই কোনো ইন্ডাস্ট্রি না হয়ে একটা বাংলা ইন্ডাস্ট্রি যেটা সব থেকে ছোটো ইন্ডাস্ট্রি, যেটা প্যান ইন্ডিয়া কী জিনিস সেটাই আগে জানতো না, সেই রাস্তাটা খুলে দিল চেঙ্গিজ এসে, জিদ্দা এসে। সেই মানুষটা আজকে কি রেকর্ড ক্রিয়েট করেছে তুমি জাস্ট চিন্তা করো। সত্যি we proud of you Jeddah, we proud of you. কি বলছি, কিসের রেকর্ডের কথা বলছি ভাই? ফেসবুকে জিৎদার 13 মিলিয়ন ফলোয়ার্স হয়েছে। মানে আমি অনেক দিন ধরেই দেখছি এটা, লক্ষ্য করছি, শো করছিল না ফেসবুকে অনেকদিন আগে থেকে অনেকে বলছিল 13 মিলিয়ন হয়েছে, 13 শো করছিল না। এখন তুমি জিৎদার পেজটা খুলে দেখো, মানে এই মানুষটা আলাদা লেভেলে রিচ করছে, আলাদা লেভেলে। শো খুলে দেখলে তুমি দেখবে শো করবে 13 মিলিয়ন। ইয়েস, বুমেরাং তো মানে ইয়ে হয়েই গিয়েছে। আমি শুধু বলবো এই 13 মিলিয়ন যদি ফলোয়ার্সের ভিতরে যদি এর 10%ও হলে চলে যায়, 1.3 মিলিয়ন হলে চলে যায় না, মানে 13 লাখ লোক, কি বলবো, মানে আলাদাই কিছু হয়ে যাবে ভাই, আলাদাই কিছু হয়ে যাবে, মানে জাস্ট বক্স অফিসে ধামাকা হয়ে যাবে। শুধু তোমরা হলে যাও। এই যে যারা এখানে জিৎদাকে সাবস্ক্রাইব বা ফলো করে রেখেছো 13 মিলিয়ন, এটা হিউজ, this is not মানে just matter of joke man, this is huge number. 13 million বিষয়টা অত সোজা না। মানে আমি সত্যি কথা বলছি, এরকম অনেক দেখা যায় যে অনেক মানুষের দেখা যায় যে এরকম মানে পাওয়া যায় না ভাই, আলাদা লেভেলের ক্রেজ বাংলায় তো কারুর আছে বলে আমার মনে পড়ছে না। এবং আমার যেটা মনে হয় যে বাইরে কারুরও এতটা বড় নাম্বার ভাই মুখের কথা নয়। আবারও বলছি, মানে it's a huge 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 number. আরে এটা একটা বড় জিনিস, বড় জিনিস, সত্যি কথা। আমি মানে বলতে বাধ্য হচ্ছি যে এটা একটা মারাত্মক নাম্বার। মানে জিদ্দা সত্যি বাংলার তো সবথেকে বড় হলোই, বাংলার সবথেকে বড় king, the ultimate king of our Tollywood industry. এটা তুমি গুগলে লিখে সার্চ করো, সার্চ করলে দেখতে পাবে যে যদি king of Tollywood Bangla film industry লেখো তাহলে কিন্তু জিৎদার নামটাই আসবে। তো ওটাই আর কি বিষয় যে জিদ্দা না এই জায়গাটা অর্জন করেছে ভাই, এটা মানতে হবে। 2 decades, yes 2 decades জুড়ে প্রায় 22 বছরের কাছাকাছি মানুষটা আমাদেরকে এন্টারটেন করে যাচ্ছে। 2002 সেই থেকে আজকে 2024, 22 বছর মানুষটা এন্টারটেন করে যাচ্ছে। মানে মুখের কথা নয়, এত বছর টিকে থাকা এবং এই সুপারস্টার পজিশনটায় টিকে থাকা, ইন্ডাস্ট্রির top superstar Jeetda. Salute Jeetda, salute. 13 million, 13 million ভাই, আমি সত্যি কথা বলছি, ভাবতে পারছি না। It's a huge fan following, just ফ্যান্সরাই তো ছবি হিট করিয়ে দেবে ভাই, যদি ফ্যান্সরা যেতে পারে ঠিকঠাকভাবে। তো আমার এটুকুই মনে হয় যে এই 13 মিলিয়ন দর্শক, এর ভেতরে তো শুধু ফ্যান্স নেই, দর্শকও আছে। তো তারা যদি একবার ডিসাইড করে নেয়, এই 10% দর্শকও, যে আমরা জিৎদার ছবি হলে গিয়ে দেখব, সিনারিওটাই বদলে যাবে, জিদ্দা সবার বাপ হয়ে দেখিয়ে দেবে। এটা আমার মনে হয়। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। আর যারা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ স্প্রেড টু এভরিওয়ান যে জিদ্দা এটা হিউজ রেকর্ড ক্রিয়েট করেছে, এটাকে বলে প্যান ইন্ডিয়া রেকর্ড। মানে আমি এটুকু বলবো যে প্যান ইন্ডিয়া সুপারস্টার হওয়ার দিকে এগোচ্ছে জিদ্দা, এত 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 সাকসেসফুল। এবং যারা প্লিজ জিৎদাকে ফলো করছো তাদেরকে রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা তাদের 10 জনের কাছে পৌঁছায় তাহলে তাদেরকে আমার রিকোয়েস্ট যে তারা যেন হলে গিয়ে টিকিট কেটে বারবার ছবিটা দেখে, মানে একবার নয়, জিৎদার বুমেরাং যেন বারবার দেখে, তবেই তো তোমরা ফ্যান্স, তাই না? তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।